অনেকদিন পরে কিন্তু লাইভে আসছি আপনাদের সাথে কথা বলার জন্য। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন, পেজটাকে ফলো করবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। আমি অনেকদিন পরে আসছি লাইভে আপনার সাথে গল্প করার জন্য। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর পেজটাকে ফলো করবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন যে কোথা থেকে আপনারা লাইভে যুক্ত হয়েছেন। আর যে কথাগুলো বলতে আসছি, ইউটিউবে অনেকদিন ধরে কাজ করতেছি। আমার এই ইউটিউব চ্যানেলটা আপনার মনিটাইজেশন ছিল, কোনো একটা কারণে আবার আমার রিউজ কন্টেন্টের কারণে মনিটাইজটা চলে গেছে। তো আবারও কাজ করতেছি মনিটাইজটার জন্য। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবসময় আপনাদেরকে ভালো ভিডিও দেখানোর জন্য চেষ্টা করি। তো যতটুকু পারি আসলে সবসময় আপনাদেরকে চেষ্টা করি যে ভালো ভালো ভিডিও বানায় আপনাদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনেকটাই চেষ্টা করি। তারপরও আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। হয়তো 10-এ 10 না পাই 5 8 কে কত দিবেন না দিবেন এটা অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকদিন পরে আসছি লাইভে আপনাদের সাথে কথা বলার জন্য। যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন অবশ্যই কে কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকদিন পরে আসছি লাইভে, তো আপনাদের সাথে আজকে বেশ কিছু কথা বলবো। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনারা কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। আর আমি যে কথাগুলো বলতে আসছি যে ফেসবুক থেকে যেমন যেমন টাকা ইনকাম করা যায়, আর ইউটিউবেও থেকে টাকা ইনকাম করা যায়, কি কি কাজ করলে ইনকাম করা যায়, তো সেই বিষয়গুলো আজকে আপনাদেরকে বলবো। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর পেজটাকে ফলো করবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন যে কোথা থেকে আপনারা লাইভে যুক্ত হয়েছেন। আমি অনেকদিন পরে আসছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন সবাই কমেন্টে জানাবেন যে আপনারা কোথা থেকে আমাদের লাইভ দেখতেছেন। আর বিশেষ করে যে কথাগুলো আপনাদেরকে বলতে আসছি, ইউটিউব থেকে কিন্তু টাকা ইনকাম করা যায়, তো কি কি কাজ করলে ইনকাম করা যায় এই বিষয়গুলো হয়তো অনেকেই জানেন না। তো আজকে আপনাদের টোটালি সব কিছুই বলবো। তো যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করুন আর পেজটাকে ফলো করুন। আর ইউটিউব থেকেও টাকা ইনকাম করা যায় যেরকম, পেজ থেকেও ইনকাম করা যায়। তো আজকে বেশ কিছু ইনকাম করার যে কাজ সাইটগুলো আছে সেই সাইটগুলো নিয়ে কাজ করবেন কারা কারা, তো সে বিষয়গুলো আমি বলবো। আপনারা কি কি কাজ করলে ইনকাম করতে পারবেন সে বিষয়গুলো আজকে আপনাদেরকে বলবো। তো যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করে দিন আর পেজটাকে ফলো করবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন যে কোথা থেকে আপনারা লাইভে যুক্ত আছেন। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই আমাদেরকে লাইক এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন যে কে কোথা থেকে আপনারা লাইভে যুক্ত হয়েছেন। সবাই একটু লাইক করে দিন, যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইক করে দিন। আর আজকে আপনাদের কমেন্ট অনুযায়ী কথা বলবো। তো যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করেন আর পেজটাকে ফলো করেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন, যে কোথা থেকে আপনারা স্টার্ট যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করুন আর পেজটিকে ফলো করুন আর কমেন্টে জানিয়ে দিন যে কোথা থেকে আপনারা লাইভে যুক্ত হয়েছেন। F1 foot F now. তো সবাই কমেন্ট করতে পারবেন এখন। যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন সবাই কমেন্টে যুক্ত হয়ে যান। আর আজকে আপনাদেরকে বেশ কিছু কথা বলার জন্য আসছি। তো যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন। ইউটিউবে অনেকদিন ধরে কাজ করতেছি, আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে আপনাদেরকে বেশ কিছু সাইট নিয়ে কথা বলার জন্য আসছি লাইভে, বেশ কিছুক্ষণ কথা বলবো আজকে আপনাদেরকে। তো মাত্র 4 মিনিট হয়েছে লাইভে আসছি, 10 মিনিট হোক তারপরে আপনাদেরকে সবকিছু গুছিয়ে বলার জন্য আমি প্রস্তুতি নিতেছি। তো যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন সবাই চ্যানেলটাকে। আর যে কথাগুলো আপনাদেরকে বলতে চাচ্ছি, আজকে বেশ কিছু সাইট নিয়ে আপনাদেরকে কথা বলবো, যে সাইটগুলো আপনারা টাকা ইনকাম করতে পারবেন ফ্রিতে, কোনো ইনভেস্ট করতে হবে না। তো সেই বিষয়গুলোই আপনাদেরকে আজকে বলতে আসছি। যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করুন আর পেজটাকে ফলো করুন আর কমেন্টে অবশ্যই জানাবেন। আর ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বায়োতে আমার দেওয়া আছে ফেসবুক পেজের লিঙ্ক, তো সবাই ফেসবুকের লিঙ্কটাকে আপনারা অবশ্যই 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 আপনারা দেখে আসবেন আমাদের ভিডিওগুলো। ইউটিউবে কিন্তু আসলে শর্ট ভিডিও ছাড়া হয়, লং ভিডিও ছাড়া হয় না। তো আপনাদেরকে লং ভিডিও ছাড়া হবে, তো যারা যারা দেখতে চান অবশ্যই দেখতেও পারবেন। লং ভিডিও অবশ্যই দেখতে গেলে আমার পেজে ঢুকতে হবে। ইউটিউবে অবশ্যই আমরা লং শর্ট টাইপের ভিডিওগুলো তৈরি করি ইউটিউবের জন্য। তো আপনাদের লং ভিডিওগুলো ইউটিউবে দেওয়া হয় না, আগের থেকেই দেওয়া হয় না, এই কারণে দেওয়া হয় না। আর কেউ কমেন্টে বলে নাই যে ভাই ফুল ভিডিও দেখতে চাই, হয়তো পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এইভাবে ভিডিও দেওয়া হয় ইউটিউবে। তো সবাই ওইভাবেই দেখতেছে। তো যারা যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে আপনাদেরকে বেশ কিছু কথা বলার জন্য আসছি, তো বেশ কিছুক্ষণ কথা বলবো। যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আমাদের লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে আপনাদেরকে বেশ কিছু কথা বলার জন্য আসছি। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করে দেন আর পেজটাকে ফলো করে দেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন আর কমেন্টে অবশ্যই জানিয়ে দেন যে কোথা থেকে আপনারা লাইভে যুক্ত হয়েছেন। আর আমরা যে কথাগুলো বলতে আসছি যে ফেসবুক পেজের মাধ্যমে কিন্তু টাকাও ইনকাম করা যায়, আপনারাও চাইলে ফেসবুক পেজের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। তো যারা যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান, হয়তো বিষয়টা হয়তো অনেকেই জানেন না কি কি কাজ করলে ইনকাম করা যায়। তো এইসব বিষয়গুলো আপনাদেরকে বলার জন্য আসা মূলত লাইভে। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর পেজটাকে ফলো করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর বিশেষ করে আজকে বেশ কিছু কথা আপনাদেরকে বলার জন্য আসছি আর আমাদের রেস্টুরেন্টটা আপনাদেরকে দেখাবো। আমাদের রেস্টুরেন্টটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
এই হচ্ছে আমাদের রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্ট আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এই টিকটক সেলফি এখানে আছে, তো যারা যারা আপনারা টিকটক দেখতে চান তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিউগুলো আপনাদের কাছে আসলে কেমন লাগে এটা অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে অনেক মানুষই টিকটক করে আইসা। তো এখানে ওয়ালপেপারটা যে দেখতেছেন, এই ওয়ালপেপারটার মধ্যে আপনার স্টিকার থাকবে বেশ কিছু, সেই স্টিকারে আপনারা ছবি পিক টিক তুলতে পারবেন। তো বেশ কিছু সাইট আছে এখানে, খুব সুন্দর সাইট। তো আরো বিশাল সাইটগুলো আছে, আপনাদেরকে বলবো যে এই যে একটা জিনিস দেখতেছেন, এই জিনিসটা অসাধারণ একটা জিনিস। রাত্রে এটা থেকে একটা আলো আসে, সেই আলোটা খুব ভালো একটা আলো আসে। তো এগুলো আসলে খুব সৌন্দর্য একটা জিনিস আপনাদেরকে দেখাতে চলেছি কিছুক্ষণের ভিতরে। আপনারা যারা যারা আমাদের রেস্টুরেন্টে আসছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের রেস্টুরেন্ট আপনাদের কাছে কেমন লাগে। এখন চলে যাব আপনাদেরকে বাহিরের ভিউটা দেখানোর জন্য। যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর পেজটাকে ফলো করবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনারা কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। আর আমার যারা নতুন আসছেন আমাদের এই ইউটিউব চ্যানেল RIYAD DV টিভিতে, তো আপনাদেরকে বলবো সবাই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো ভালো ভিউ দেখতে পারবেন। এখানে অনেক ধরনের গাছগাছালি আছে, আপনারা যারা ছবি তুলতে চান, ছবির পাগল, তারা অবশ্যই এখানে এসে ছবি টবি তুলতে পারবেন। এটা হচ্ছে ক্যাফে বিরুলিয়া রেস্টুরেন্ট, খুবই একটা ভালো একটা রেস্টুরেন্ট। আপনারা যারা যারা আমাদের এই রেস্টুরেন্টে আসছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। শুধু এটুকুই না, কেউ অনেক জায়গা আছে, অনেক কাজ চলতেছে, বিশাল বড় একটা প্রজেক্টের কাজ চলতেছে। তো এখানে অনেক কিছুই পাবেন আপনারা আসলে, ঘোরার জন্য অনেক সৌন্দর্য জায়গা একটা। তো আপনারা যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন সবাই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। আপনাদেরকে ভিউ দেখানোর জন্যই আসা হয়েছে। এখানে অনেক সৌন্দর্য গাছগাছালি, যে গাছগাছালি গুলো দেখছেন এখানে ফল হয়, আম গাছ হয়, কাঠবাদাম। এই কাঠবাদামটি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, এই যে কাঠবাদাম গাছ, অনেক কাঠবাদাম হয়েছে গাছে। তো নিচে আমি দেখতে পারতেছি যে কাঠবাদাম একটা পড়ে রয়েছে। তো কাঠবাদামগুলো আপনাদেরকে আমি দেখাই। এই যে কাঠবাদামটা, এটা যে ফলটা, এই ফলটার নাম হচ্ছে কাঠবাদাম। তো এই বাদামগুলো আসলে, এই যে আরেকটা দেখতে পারতেছি কাঠবাদাম। তো এইগুলো আসলে ওই যে কাঠবাদাম, অনেক কাঠবাদাম নিচে পড়ে থাকে, আমরা খাওয়ার মানুষ থাকে না। তো আমরা আসলে এই কাঠবাদামগুলো যখন কাস্টমার আসে তো তাদেরকে দেই যে আপনারা চাইলে খাইতে পারেন। আর এই যে পাশে দেখতেছেন একটা নদী আছে বিশাল বড়, রেস্টুরেন্টের সাইডেই একটা নদী। তো যে নদীটা আপনারা দেখতেছেন এটা অনেক সুন্দর একটা নদী। এই যে রাস্তাঘাট, খুব সুন্দর একটা জায়গা। তো রেস্টুরেন্ট হচ্ছে তারই পাশে ক্যাফে বিরুলিয়া। তো আপনারা আসলে অনেক কিছু দেখতে পারবেন। আর আপনাদেরকে আরো বিশেষ কথা আছে, কথার জন্য লাইভে আসছি আজকে, আপনাদেরকে বেশ কিছু কথা বলবো। যারা যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন সবাই লাইভটাকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানাবেন যে কোথা থেকে আপনারা লাইভে যুক্ত হয়েছেন। আপনাদেরকে যে ভিউগুলো দেখানো হয়েছে, তো আরো বেশ কিছু ভিউ আছে আপনাদেরকে দেখাবো। যারা যারা আমাদের লাইভে একবারেই নতুন তাদেরকে বলবো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের লাইভটাকে শেয়ার করুন আর পেজটাকে ফলো করুন, আর কমেন্টে অবশ্যই জানাবেন যে কোথা থেকে আপনারা লাইভে যুক্ত হয়েছেন। আমি আবার লাইভে চলে আসলাম আপনাদের সামনে বেশ কিছু কথা বলার জন্য। যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন যে কোথা থেকে আপনারা লাইভে যুক্ত হয়েছেন। একজন আমাদেরকে কমেন্ট করছে, উজবেকিস্তানের সালাম। সালাম, thank you কমেন্টে আসার জন্য। যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন সবাই কমেন্টে যুক্ত হয়ে যান। আর আজকে আপনাদেরকে বেশ কিছু কথা বলার জন্য আসছি, বেশ কিছুক্ষণ কথা বলবো। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করুন আর পেজটাকে ফলো করুন, আর কমেন্টে জানাবেন যে কোথা থেকে আপনারা লাইভে যুক্ত হয়েছেন। তো আজকে আসলে যে কথাগুলো বলতে আসছি আপনাদেরকে, যে ফেসবুক ট্যাপ মেসেজ, আপনারা চাইলে আমাকে মেসেজও করতে পারবেন, ওয়াল মেসেজ করতে পারবেন, নো হিট মেসেজ, চ্যাট সবই পারবেন। আমি সুযোগ করে দিয়েছি। যারা যারা আমার সাথে চ্যাট করতে চান তারা অবশ্যই সরাসরি চ্যাট করতে পারবেন, আর মেসেজে অবশ্যই যুক্ত হয়ে যান। আপনাদেরকে মেসেজে আমি welcome করলাম, সবাই মেসেজে welcome হন আর কমেন্টে welcome. সবাই কমেন্ট করবেন বেশি বেশি করে। আর বিশেষ কথাগুলা, যে কথাগুলো বলার জন্য আসছি, যে ইউটিউব, ফেসবুক, টিকটক সব কিছু থেকে ইনকাম করা যেতেছে। আর মূলত আমাদের প্রধানমন্ত্রী কিন্তু দেশ ছেড়ে পলাইছে, আসলে আবার নির্বাচন হবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে সুস্থভাবে দেশ আবার থাকে। তো আরও বেশ কিছু কথা ছিল আপনাদেরকে বলতে আসছি, তো আজকে আর বলতে পারতেছি না, অন্য একদিন এসে আবার বলবো। যারা যারা আমাদের লাইভে যুক্ত ছিলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের দোয়া করবেন। আসসালামু আলাইকুম।